এমপি থাকা অবস্থায় তার লাশটা গায়েব হয়ে গেছে, কলকাতায় হত্যা করা হয়েছে, জানাজা করার লাশ পর্যন্ত খুঁজে পাওয়া যায় না।
গায়েব হয়ে গেছে, কলকাতায় হত্যা করা হয়েছে, জানাজা করার লাশ খুঁজে পাওয়া যায় না।
কার ফয়সালা?
আর ফয়সালা
একটা ভিডিওর মধ্যে দেখলাম এইরকম চেয়ারে তাকে বসে রাখা হয়েছে, হাত বাঁধা, দুই পা বাঁধা, মুখের মধ্যে গামছা দিয়ে বাঁধা, গলাটা রশি দিয়ে বাঁধা, এতিমের মতো বসে আছে।
ভিডিওর মধ্যে দেখলাম তাকে বসে রাখা হয়েছে, হাত বাঁধা, দুই পা বাঁধা, গলাটা রশি দিয়ে বাঁধা, মতো বসে আছে।
যেই ভিডিও দেখার পরে তামাম পৃথিবীর মানুষ আশ্চর্য।
সেই ভিডিও দেখার মানুষ আশ্চর্য, সাবেক হয়নি, একেবারে বর্তমান স্ট্যান্ডিং এমপি
এমপি কিন্তু সাবেক হয়নি, একেবারে বর্তমান স্ট্যান্ডিং এমপি, এমনভাবে অসহায় হয়ে পড়ে আছে। আল্লাহ তাআলা বুঝাইতে চায়, ক্ষমতার অহংকার করো না, আল্লাহ কখন কার বিচার করে বলা যায় না।
আল্লাহ তাআলা অহংকার করো না, কখন বিচার করে।
এই যে বেনজির আহমেদের কথা বলে আলোচনা শুরু করলাম, পুলিশের সাবেক আইজি, যার হুকুমে হাজার হাজার মানুষকে ক্রস ফায়ার করা হয়েছে, নিরপরাধ মানুষকে জেলের মধ্যে ঢুকানো হয়েছে, কত মানুষকে ফাঁসির দড়িতে ঝুলানো হয়েছে, হাজার হাজার নিরপরাধ মানুষকে হত্যা করে শয়তানের কাছে গাইয়া পাথর মেরে কোনো লাভ হবে না।
এই যে বেনজির আহমেদের কথা শুরু করলাম, সাবেক আইজি পার করা হয়েছে, মধ্যে ঢুকানো হয়েছে, কত মানুষকে ঝুলানো হয়েছে, হত্যা করে কোনো লাভ হবে না।
শয়তান বলতেছে এরাই হলো সবচাইতে বড় শয়তান।
শয়তান এরাই হলো সবচাইতে বড় শয়তান।
আর আজ হোক কাল হোক জালেমের জুলুমের বিচার করে কে?
বিচার করে।
এই বাংলাদেশে একজন এমপি ছিল আনার, সেই ঝিনাইদহের এমপি আনার ক্ষমতায় থাকা অবস্থায় যা খুশি তাই করেছে, যা মনে চায় তাই করেছে।
এই বাংলাদেশের এমপি ছিল আনার, সেই এমপি আনার ক্ষমতায় যা খুশি তাই করেছে, যা মনে চাই তাই করেছে।
একটা ছেলে শিবির করতো, তার কোনো অপরাধ নেই, প্রশাসনকে ধরে নিয়ে গিয়ে চোখটা উপরে ফেলে তাকে শহীদ করে দিয়েছে।
একটা ছেলে তার কোনো অপরাধ নেই, ধরে নিয়ে গিয়ে চোখটা উপরে শহীদ করে দিয়েছে।
এলাকার মানুষের কান্না, তার কাছে সন্তানকে ভিক্ষা চেয়েছে, তারপরেও দেয় নাই।
এলাকার মানুষের কান্না, তার কাছে সন্তানকে ভিক্ষা চেয়েছে, তারপরেও দেয় নাই।
আল্লাহর কি খেলা, এমপি থাকা অবস্থায় তার লাশটা গায়েব হয়ে গেছে, কলকাতায় হত্যা করা হয়েছে, জানাজা করার লাশ পর্যন্ত খুঁজে পাওয়া যায় না।
অবস্থায় গায়েব হয়ে গেছে, কলকাতায় হত্যা করা হয়েছে, জানাজা করার লাশ খুঁজে পাওয়া যায় না।
কার ফয়সালা?
আর ফয়সালা
একটা ভিডিওর মধ্যে দেখলাম এইরকম চেয়ারে তাকে বসে রাখা হয়েছে, হাত বাঁধা, দুই পা বাঁধা, মুখের মধ্যে গামছা দিয়ে বাঁধা, গলাটা রশি দিয়ে বাঁধা, এতিমের মতো বসে আছে।
ভিডিওর মধ্যে দেখলাম তাকে বসে রাখা হয়েছে, হাত বাঁধা, দুই পা বাঁধা, গলাটা রশি দিয়ে বাঁধা, মতো বসে আছে।
যেই ভিডিও দেখার পরে তামাম পৃথিবীর মানুষ আশ্চর্য।
সেই ভিডিও দেখার মানুষ আশ্চর্য, সাবেক হয়নি, একেবারে বর্তমান স্ট্যান্ডিং এমপি
এমপি কিন্তু সাবেক হয়নি, একেবারে বর্তমান স্ট্যান্ডিং এমপি, এমনভাবে অসহায় হয়ে পড়ে আছে। আল্লাহ তাআলা বুঝাইতে চায়, ক্ষমতার অহংকার করো না, আল্লাহ কখন কার বিচার করে বলা যায় না।
আল্লাহ তাআলা অহংকার করো না, বিচার করে।
আল্লাহ বলে ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ পরিকল্পনা করে, আল্লাহ ধরে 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 না, কিন্তু একবার ধরলে।
একবার ধরলে
বাংলাদেশ শুধু নয়, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি আল্লামা সাইদি যখন বিদায় নিয়ে চলে গেলেন, এই এমপি আনার তার জানাজা করতে দেয় নাই, তার এলাকার ভেতরে জানাজা বন্ধ করে দিয়েছিল প্রশাসন দিয়ে।
আল্লাহর ওলি চলে গেলেন, এই এমপি আনার তার এলাকার ভেতরে জানাজা বন্ধ করে
তুমি আল্লামা সাইদির জানাজা বন্ধ করেছো, আল্লাহর কি খেলা, তোমার মৃত্যুর পরে জানাজার লাশ পর্যন্ত খুঁজে পাওয়া যায় না।
বন্ধ করেছো, খুঁজে পাওয়া যায়।
কার ফয়সালা? এই সমস্ত ঘটনার দ্বারা আমাদের শিক্ষা নিতে হবে।
শিক্ষা নিতে হবে।
আল্লাহ তাআলা প্রত্যেকটা ঘটনার মধ্যে বান্দাকে শিক্ষা দেয় যে বাড়া ভালো, কিন্তু বেশি বাড়া আল্লাহ ছাড় দেয়, কিন্তু একেবারে ছেড়ে।
ঘটনার মধ্যে বান্দাকে শিক্ষা দেয় বেশি বাড়া ছেড়ে।
এই জন্য আমাদের সর্বাবস্থায় শুকরিয়া করতে হবে কার উপরে? আরো জোরে বলেন।